আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি Sri Lanka র Colombo থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, Colombo ফোর্ট রেলওয়ে স্টেশন থেকে। এই রেল স্টেশনটি যথেষ্ট পুরনো, যে ব্রিটিশ আমলের পুরনো। তো এটা আসলে আমি একটা ডিসক্রিপশনে দিয়ে দিব কত সালে তৈরি হয়েছে এটা। এটা ব্রিটিশ আমল থেকে তৈরি, মোটামুটি বলা যায় এটা কম্বোডিয়ার, মানে সরি আমার ঘুরে গেলে কম্বোডিয়া চলে আসে, সরি। এটা হলো Colombo র মেন স্টেশন বলা যায়। এখান থেকে আপনি Colombo র বিভিন্ন জায়গায় যেতে পারেন এবং বিভিন্ন ট্যুরিস্টরাও এই স্টেশন থেকে যায় হইলো বিভিন্ন সিটিতে যায়। তো আমি এখন এসে নামলাম, সি বিচে গিয়েছিলাম, সেখান থেকে এসে নামলাম। তো নেমে এখন যাচ্ছি হলো এদিকে একটা নাইট মার্কেট আছে, সেই নাইট মার্কেটটাই আপনাদের মাঝে শেয়ার করব। ওটা কে পানি খাওয়াইলো। ওইটা হলো এই যে Sri Lanka র যে লোটাস টাওয়ার, ঠিক টাওয়ারের পাশেই। Sri Lanka ও গরিবের অভাব নেই, দেখেন রাস্তা রাস্তা শুয়ে রয়েছে, ভিক্ষা করতেছে। এই যে তো যাই দিকে এদিকে যাই, এদিকে এই যে Sri Lanka র বাস। আমি বাসে উঠি নাই, আমার খুব শখ একবার বাসে উঠবো, দেখি আজকে চেষ্টা করব বাসে ওঠার জন্য। আর মার্কেটটা জানি কোথায় আমি জানি না, দেখি এদিকে পাই কিনা। যে চলে আসলাম সেই মার্কেটে। এটা বলা যায় একটা Open market. এখানে অনেক কিছুই পাওয়া যায়। ভিতরে যাই কি আছে দেখি আগে। গতকালকে আসতে চাইছিলাম আমি, যখন আমার ওই যে লাকিসটা আসতেছিল না, এই কারণে আসতেছিলাম। তাহলে এখানে সম্ভবত ওই যে টুরিস্টই বেশিরভাগ আসছে যা বোঝা যায়। Hello sir, how are you? Okay. দেখি আমি একটা ক্যাপ কিনবো, কারণ আমি বিভিন্ন গেলে দেশে গেলে একটা Sri Lanka র একটা ক্যাপ কিনি। এখানে ক্যাপ পাওয়া যায় কিনা। এটা নাইট মার্কেট বলা যায়, রাতের মার্কেট।
দেখি এনে ক্যাপের দোকান, Sri Lanka লেখা কোনো ক্যাপ পাইতেছি না, মনোগ্রাম আছে বা লেখা নাই। তো প্রচন্ড গরম হইব মনে হইতেছে। এই যে আছে, এই তো Sri Lanka র, বাট পছন্দ হইতেছে না, প্রচন্ড গরম লাগবো। দেখে দেখে খুঁজি কি কি আছে। আমার মাপের তো প্যান্ট নাই শিওর আমি। দেখি এনে কি কি আছে। হুম, thank you. ভিতরে বিশাল বড় মার্কেট বুঝে যাইতেছে। আর এগুলো সব থাইল্যান্ডই, পুরা থাইল্যান্ডে যা আছে। বাংলাদেশে হকার মার্কেটের মতো আর কি, হকার মার্কেটের মতো বিশাল বড়। যে ভিতরে ঢুকি দেখি অবস্থা। টুপি চাইছে আমার কাছে এক হাজার টাকা, মানে এই দেশে এক হাজার টাকা, হয়তো বাংলাদেশি টাকা কত হবে জানি না, আইডিয়া নেই। আর এখানে দামের কোনো স্টেশন নাই, যে মানে যে আর যে যার থেকে যা নিতে পারে এই আর কি। বুঝছি আচ্ছা দেখি ভিতরে যাই আরো দেখি কি অবস্থা। আর এখানে ওই যে যে বাংলাদেশের মতো ব্র্যান্ড, জার্জের মতো ছাপায় ছাপায় ব্র্যান্ড বিক্রি করে। হ্যালো,
Same T-shirt yeah.
হ্যাঁ, same same T shirt.
Same. Yeah. Adidas.
Oh good, how much this one?
What size you want?
Big big X X L.
X X L. I have I have two X L.
Yeah, X L. How much is?
Two thousand four hundred same price.
Oh my God, expensive, eh?
Local price.
Local price? Yeah. Okay, I have, I have already.
How much you how much you take this one? Sri Lanka rupee.
Yeah?
Sri Lanka rupee. How much?
I don't know. I buy for U K, London.
London.
Yeah, I don't know.
How many dollar?
Maybe twenty-five pound, sixty, thirty pound.
Sri Lanka money is also expensive now.
Uh, yeah, I know. This is original, eh?
Original.
The uh, Adidas shop.
Oh.
নিচে দেখি এখানেও কেনার মতো কিছুই নেই আমার অবশ্য। আমি জাস্ট মার্কেটটা দেখানোর জন্য আসছি। হ্যালো স্যার,
அது வந்து பதினெட்டு.
সব কিছু সব হলো থাইল্যান্ডের জিনিসপত্র, যেন লোকাল জিনিসপত্র না। এই যে এটা হলো তো হাঁটতে হাঁটতে আসলে অনেকটা হাঁটা হইলো, ভিতরে প্রচুর জায়গা ঘুরলাম, মানুষ নাই, বাট বেচা কেনা মনে নাই, কারণ তাদের সিজন না এখন। আর ভিতরে বাংলাদেশের হকার মার্কেটের মতো আর কি, ভিতরে ডেকে ডেকে বিক্রি করে। এই যে ভিতরে অনেকটা ঘুরলাম। আর যাক, সবচেয়ে বড় জিনিস হলো একটা দোকানে দেখলাম যে নামাজ পড়তেছে, তারপরে তারা বইলে আমি আবার অজু করে মাগরিবের নামাজটা আদায় করে ফেললাম। এটা একটা কাজের কাজ হয়েছে। আর বেশিরভাগ সবই থাইল্যান্ডের জিনিসপত্র, সব থাইল্যান্ডের। একটা গেঞ্জি আমি আলাপ, মানে আমার এক ফ্রেন্ড আবার একটু অন্য টাইপের গেঞ্জি পরে, ওখানে আলাপ করলাম, আমার কাছে চাইলো এই দেশি টাকার ওই যে ওই ওই যে ওই টাইপের গেঞ্জিগুলা সাড়ে তিন হাজার টাকা চাইছে, এই দেশি টাকা চার হাজার সাড়ে চার হাজার টাকা। কিন্তু সাড়ে চার হাজার টাকা অনেক দাম বেশি, থাইল্যান্ডে এর থেকে অনেক কম দাম, এখানে আমি নিলাম না। আর কাস্টমার নাই, দেখলাম কাস্টমার নাই বললেই চলে, নাই, টোটালি কাস্টমার নাই আর, বুঝছেন? Hello brother, no it's okay, no it's okay. এই যে এই টেস্কিওগুলা, এটা আবার লেদারের সাইড, আমি তো কিনে ফেলাইছি এগুলা। এই যে চুমুক, আমার ছেলে আবার ওই যে ইয়ের চুমুক লাগানো খুব পছন্দ করে সে। দেখি এনে চুমুক আছে, এই অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে অবশ্য। এই যে এখানে আছে Sri Lanka র ইয়ে আর কি, পুরা ম্যাপটা আছে এখানে, এই যে ম্যাপ। দেখি একটা ম্যাপ কিনে নিয়ে যাই। দেখছিলাম, দেখি কিছু কেনার মতো কিছুই নাই। একজন বুড়া আসছিল, ওরা বলছিল যে দেখ একটা টুপি কিনলে আমার কাছ থেকে কিনিস। দেখি ওই বুড়ার কাছ থেকে একটা টুপি কিনুম। এই যে মনে হয় না, ওই যে ওই পাশে আমার স্টেট ফুড আছে, স্টেট ফুডের ওখানে যাবো।
এই যে টুপি আছে এখানে, আর তেমন কিছু নাই বন্ধুরা। তো দেখি ওই যে ওই পাশে স্টেট ফুডের ইয়ে আছে, ওখানে যাই। এখানেও আছে, কি কি আছে দেখি। তো বন্ধুরা মার্কেট ঘোরাঘুরি শেষ, অনেক ঘোরাঘুরি করলাম, আর দেখার মতো এমন কিছু নাই। তো এখন দেখি আবার আমার মোটরসাইকেল কল করেছি, রাইট হোটেলে চলে যাবো, কারণ যেহেতু কালকে সকাল ভোরে আমরা যাব আর একটা সিটিতে যাব, ফিশ মার্কেট, নদী থেকে ফিশ ধরে, সেটা পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ ওইটাতে। তো আমার মোটরসাইকেল আসলেই চলে যাবো হোটেলে, রেস্ট করবো। আজকে সকাল ভোরে উঠতে হবে, তো অপেক্ষা করতেছি মোটরসাইকেলের জন্য। দেখি আমার মনে মোটরসাইকেল চলে আসছে, এই যে সম্ভবত এইটা, এই যে এইটা মনে মোটরসাইকেল, দেখি জিজ্ঞাসা করি। তো উঠে গেলাম। ও একটু হাওয়া বাতাস লাগতেছে, বাবা রে বাবা তো গরম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.